হ্যালো বন্ধুরা, এই যে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। যে আজকে বানিয়েছি ধনিয়া চিকেন। যেহেতু এটা শীতকাল, প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায়, তাই জন্য আজকে ধনে পাতা দিয়ে মাংস একটা অন্যরকম রান্না করার চেষ্টা করলাম। এর প্রথমে আলুগুলো তেলের পরে দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ধনিয়া চিকেনে আলুটা যায় না, তবুও আলু না দিলে আমরা বাঙালি ভালো লাগে না কোনো কিছুই, তাই জন্য আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে শিলনোড়াতে পেঁয়াজ, আদা, রসুন, জিরে এগুলো বেটে নেব ভালো করে। বেটে নিয়ে এই যে আলু ভাজা হয়ে গেছে, এদিকে আলু তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পরে তেলের উপর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর দেবো মাংস। আমি কিন্তু কাঁচা মাংস রান্না করি না, যার জন্য মাংসটা একটু হালকা ভেজে নেব। হালকা মাংসের রঙ যখন পরিবর্তন হবে তখনই মশলাগুলো দিয়ে দেবো। দেখো মাংসের রঙ পরিবর্তন হয়ে গেছে, এবারই এখনই মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষাবো। যে মশলাটা দিয়ে দিচ্ছি তার মধ্যে যে অর্ধেক টমেটো দিয়েছি, একটা দিইনি, তার কারণ টমেটো দিলে রঙটা লাল হয়ে যাবে, তার জন্য টমেটো দিইনি। আমরা যেহেতু ধনিয়া চিকেন বানাচ্ছি, কালারটা একটু সবুজ সবুজ থাকবে, তার জন্য আমি আজকে শুকনো লঙ্কা ব্যবহার করছি না। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে লবণ হলুদ দিয়ে এবার ভালো করে মশলাটা কষাবো। কষাতে কষাতে যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই যে মাংসটা নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষাতে হবে যত সময় না মাংসে তেল না ছেড়ে দেয়। এই যে এদিকে অপর দিকে আমি শিলনোড়াতে এই যে কিছু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর দুই একটা মটরশুঁটি দিয়েছি, দিয়ে যাতে টেস্টটা একটু অন্যরকম হয়। এই যে বাটা হয়ে গেছে, বাটা নিয়ে এবার বাটা মশলাটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসের মধ্যে দিয়ে সুন্দর করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মাংসের মধ্যে দেওয়া হয়ে গেল। দিয়ে এবার এটা ভালো করে কষাতে হবে যত সময় না মাংসের থেকে তেল ছেড়ে দিচ্ছে। কে কে এরকম ধনে পাতা দিয়ে অন্যান্য রেসিপি খেতে ভালোবাসো কিংবা মাংস দিয়ে আগে কেউ ধনে পাতা দিয়ে এরকমভাবে খেয়েছো, প্লিজ কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা একটু ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এই যে দেখো কত সুন্দর মিশে গেছে আর কেমন গ্রেভি গ্রেভি ভাব হচ্ছে, কত সুন্দর মনে হচ্ছে অনেক মশলা, অথচ কিন্তু বেশি মশলা দেয়া না। তোমরা তো দেখলে কতটুকু মশলা দেয়া। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো কষানো হয়ে গেছে। আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই, আমার মশলা কাঁচা থাকে ভালো লাগে না কোনো রান্নাতেই। আমি খুব সুন্দর করে মশলাটা কষাই, কষিয়ে তারপরে এই যে রান্না রান্নাটা করছি। দেখো এই যে কষানো হয়ে গেছে কত সুন্দর, একদম মশলা কড়াইতেও লাগছে না, আবার মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিচ্ছে। এদিকে শিলনোড়ায় আর একটা মশলা বানাবো, একটু গোটা ধনে আর ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা অল্প দিয়েছিলাম, ঝালের জন্য দুটো লবঙ্গ দিয়েছি, এটা একসঙ্গে বেটে নেব। আর এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ঝোলটা একদম ফুটে উঠেছে। ধনে পাতা কুচি দিয়ে এবার বাটা মশলাটা দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে খেতে, খেতেও সুন্দর, দেখতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এটা বাড়ি।